বিজেমুল, বিজেপি এবং তৃণমূলের আঁতাত, এটা বহু মানুষের মধ্যে বিশ্বাসের মধ্যে ঢুকে রয়েছে। সেই বিশ্বাসটা আমরা এতদিন পর্যন্ত হাতে প্রমাণ পাচ্ছিলাম না, কিন্তু এখন আমাদের বিশ্বাস হচ্ছে যে এটা হওয়া সম্ভব।
তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বিজেপির সঙ্গে এই ব্যবহার করলে তিনি নিজে গ্রেপ্তার হয়ে যাবেন, তার কারণ তিনি তো চুরি করেছেন। ফলে এই যে অবস্থান, তার কারণ দুই মানে দুই দলের সঙ্গে দুরকম ব্যবহার। কেন না আমি বিজেপির কাছ থেকে গালাগালি শুনবো, সেটাও হজম করে নেব, কিন্তু সত্য কথা বলতে আসা আইনজীবীদের, শিক্ষকদের, ইঞ্জিনিয়ারদের আমি সহ্য করতে পারবো না।
স্যার, নওশাদ সিদ্দিকী সহ কামরুজ্জামান সাহেব সহ যে ছিয়ানব্বই জনকে অ্যারেস্ট করা হলো, শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হলো?
আদালত কোনো প্রকার শর্ত ছাড়াই পিআর বন্ডে পাঁচশো টাকার পিআর বন্ডে হেয়ার স্ট্রিট থানার মামলায় এবং দু হাজার টাকার পিআর বন্ডে বউবাজার থানার মামলায় তাদের রিলিজ করেছে, বেল দিয়েছে। এই অগণতান্ত্রিক সরকার যে অগণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিচালনা করছে সেটা পরিষ্কার। দেখুন, যে কোনো নাগরিকের এই গণতান্ত্রিক অধিকার রয়েছে, তিনি শান্তিপূর্ণভাবে অবস্থান করতে পারেন। কিছু টিচার, কিছু ইঞ্জিনিয়ার, কিছু অ্যাডভোকেট তারা এসছিলেন সম্মিলিতভাবে এই কথা বলতে যে ওবিসি যে ম্যাটার নিয়ে ডিসপিউট হয়েছে, তার জন্য ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে। ওয়াকআপ নিয়ে তাদের বক্তব্য রাখতে এসেছিলেন, এসআইআর নিয়ে তাদের বক্তব্য রাখতে এসেছিলেন। ইভেন আমি আদালতে কথাও বলেছি, ওই সম্মেলনে যেখানে তারা উপস্থিত হয়েছিলেন একসঙ্গে, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, ওনারও যাওয়ার কথা ছিল, হয়তো আর কিছুক্ষণ হলে উনিও হয়তো সেখানে উপস্থিত হতেন। তিনি নিজের ফেসবুক পোস্টে দেখবেন লিখেছে। তাহলে সেরকম একটা বিয়েতে গিয়ে মানুষজন অ্যারেস্ট হয়ে যাবে। সরকার চলছে না সার্কাস চলছে? এ তো সার্কাস চলছে।
অনেক সময় দেখা যায় এই গণ আন্দোলনে যখন অ্যারেস্ট করা হয় সন্ধ্যের মধ্যে সাতটা আটটার মধ্যে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এনাদেরকে স্পেশাল ভাবে গ্রেপ্তার করলো কেন?
তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের পছন্দ, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দরকার, তাদেরকে গ্রেপ্তার করে না, জামাই আদর করে। আমি গতকালই বলেছি, আপনারা দেখবেন বিজেপির ক্ষেত্রে এটা হয়, আপনি যদি খুব স্পেসিফিকলি বললেন। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বিজেপির সঙ্গে এই ব্যবহার করলে তিনি নিজে গ্রেপ্তার হয়ে যাবেন, তার কারণ তিনি তো চুরি করেছেন। ফলে এই যে অবস্থান, তার কারণ দুই মানে দুই দলের সঙ্গে দুরকম ব্যবহার। কেন না আমি বিজেপির কাছ থেকে গালাগালি শুনবো, সেটাও হজম করে নেব, কিন্তু সত্য কথা বলতে আসা আইনজীবীদের, শিক্ষকদের, ইঞ্জিনিয়ারদের আমি সহ্য করতে পারবো না।
ইতিপূর্বে বাংলার ইতিহাসে যত গণ আন্দোলন হয়েছে, আমরা দেখেছি পুলিশ গণ আন্দোলনকারীদের অনেক সময় গ্রেপ্তার করে, কিন্তু গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়, দু ঘন্টার মধ্যে জামিন হয়ে যায়। কিন্তু এটা সম্পূর্ণ বিরল একটা দৃষ্টান্ত স্থাপন করলো রাজ্য সরকারের পুলিশ।
নিরীহ আন্দোলনকারী যারা কোনো রকম বেআইনি কোনো কাজের সঙ্গে জড়িত ছিল না, কোনো ভিডিও কোনো রকম কোনো ছবিতে দেখা যায়নি আন্দোলনকারীরা পুলিশের উপরে আক্রমণ করেছে কিংবা কোনো রকম বেআইনি কোনো কার্যকলাপ করেছে। তারপরেও যেভাবে সম্পূর্ণ মিথ্যা বিভিন্ন ধারা দিয়ে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে, আজকে এখানে তাদের জামিন হবে কিনা এটা নিয়ে যথেষ্ট আমরা সন্দেহের মধ্যে আছি। যেহেতু জামিন অযোগ্য কয়েকটা ধারা নাকি দিয়েছে আমরা শুনতে পাচ্ছি। এখন যদি আজকে জামিন না হয় তাহলে আমরা আবার বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
এর আগে দেখা গেছে যে শুভেন্দু থেকে শুরু করে আরো অনেক রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা কলকাতাতে মিটিং মিছিল বিভিন্ন বিভিন্ন কাজকাম করে, কিন্তু তাদের বেলা এরকম হয় না, আর এদের বেলা হঠাৎ হলো কেন, কি ভাববেন?
বাংলায় একটা কথা প্রচলিত হয়ে রয়েছে যে বিজে মূল, বিজেপি এবং তৃণমূলের আঁতাত, এটা বহু মানুষের মধ্যে বিশ্বাসের মধ্যে ঢুকে রয়েছে। সেই বিশ্বাসটা আমরা এতদিন পর্যন্ত হাতে প্রমাণ পাচ্ছিলাম না, কিন্তু এখন আমাদের বিশ্বাস হচ্ছে যে এটা হওয়া সম্ভব। কারণ শুভেন্দু যে সমস্ত কাজ করে, যে সমস্ত আন্দোলন করে, সেই সমস্ত আন্দোলন সম্পূর্ণ সংবিধান বিরোধী, দেশের আইন বিরোধী। তারপরেও সরকার তাদের কোনো ব্যবস্থা নেয় না, কোনো আইনি কোনো বাধা সৃষ্টি করা হয় না, পুলিশ তাকে সম্পূর্ণ রাস্তা করে দেয়। কিন্তু আমরা যখন রাজ্য সরকারের বিরুদ্ধে নয় কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছি, তখন তো রাজ্য সরকারের আমাদের সঙ্গে সহযোগিতা করার দরকার ছিল, সেটা না করে বরং আরও বিজেপিকে সাহায্য করার জন্যে তারা আমাদেরকে দমন করে বিজেপিকে আরও ওপরে তোলার চেষ্টা করছে। এটা আমাদের এখন বিশ্বাস হচ্ছে।
আমরা জানি যে মমতা ব্যানার্জি সংখ্যালঘু দরদি, কিন্তু এই যেটা ঘটছে, এই যেটা ঘটতে চলেছে বিগত দিন থেকে, কি বলবেন?
সংখ্যালঘু দরদি, এটা জনগণ বিচার করবে কে সংখ্যালঘু দরদি কে সংখ্যালঘু দরদি নয়। আমরা বলছি না সংখ্যালঘু দরদি নয়, কিন্তু আমাদের কথা বলার অধিকার কেন তিনি ছিনিয়ে নিচ্ছেন? ওয়াকফের বিষয়টা মুসলিমদের সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি, এটা রক্ষা করার দায়িত্ব মুসলিমদের সম্পূর্ণ নিজেদের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্যে মুসলিমরা যখন রাস্তায় নামবে, আন্দোলন করবে, তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। নেত্রী বলছেন যে আমি একাই বলবো, তোমরা কিছু বলার দরকার নেই। আমরা তো এটা মানতে পারি না, কারণ আমরা দেখলাম যে শামশেরগঞ্জে সেখানে ওয়াকফ আন্দোলন করার পরে সাতশো চুরাশি জনকে বিনা অন্যায়তে গ্রেপ্তার করে এখনো পর্যন্ত জেলের মধ্যে হয়েছে, কয়েক মাস হয়ে গেল, তাদেরকে এখনো ছাড়া হচ্ছে না। অথচ বলছে আমি মুসলিম দরদি, ওয়াকফের জন্য আমি আন্দোলন করব। এই জিনিসটা আমরা বিশ্বাস করতে পারছি না, যে কারণে আমাদেরকে রাস্তা নামতে হচ্ছে এবং আমাদেরকে কথা বলতে হচ্ছে। আমাদের কথা বলার অধিকার যদি না দেন, আমরা কিন্তু এইভাবে আমরা রাস্তায় নামবো, আবার আন্দোলন করব। এটা সরকারের বন্ধ করার ক্ষমতা হবে না।
মমতা ব্যানার্জি যেটা করতে চলেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মুসলিম ভোটে ব্যাপকভাবে ধস নামবে, কি বলবেন?
মুসলিম ভোটে ধস নামবে এটা তো আমরা বলছি, কিন্তু আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা বিক্রি হয়ে গেছে। ইমাম মুয়াজ্জিন থেকে নিয়ে বিভিন্ন সংগঠন, তারা মমতা ব্যানার্জির এখন দালালে পরিণত হয়েছে। তারা ভাবছে যে এখন আমরা এই সমস্ত দালালদেরকে হাতে করে নিয়ে ভোট ব্যাংকে আমরা অক্ষুণ্ণ রাখবো, কিন্তু যদি এইভাবে আমাদের আন্দোলনকে দমন করার চেষ্টা করে তাহলে কিন্তু ভবিষ্যতে ভোট ব্যাংকে ধস নামবে, এ কথা আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
দিদি Modi same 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 same.
বিধায়কের পাশে দাঁড়াতে
না, মোটেও নয়। কালকের যে আন্দোলন ছিল, কালকে নিয়ার অ্যাবাউট কুড়িরও অধিক রাজনৈতিক অরাজনৈতিক দল সারা ভারতবর্ষের মানবতার উপরে যে ধ্বংস আসছে, ওয়াকফ আন্দোলন, এসআইআর এর যে মিসইউজ, এসআইআর এর বিরুদ্ধে সাধারণ পাবলিককে যে হয়রানি করা হচ্ছে এবং এই বাংলার মায়ের সন্তানেরা ভিন রাজ্যে গিয়ে তারা অত্যাচারিত হচ্ছে, তারা মৃত ডেড বডি তাদের স্ত্রী মায়ের বুকে ফিরে আসছে। মুভমেন্টটা ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তাহলে সেইটা নিয়ে আজকে আমাদের মমতা ব্যানার্জির এত ব্যথা লাগলো কেন বুঝতে পারছি না। তাই শুধু আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী নয়, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার দুজন ভাইস প্রেসিডেন্ট মির্জা নুরুল হাসান, সারোয়ার হাসান, হাকিকুল ইসলাম, ইমতিয়াজ এবং কামরুজ্জামান সহ পঁচানব্বই জন নেতা কর্মী অ্যারেস্ট হয়েছে। সমস্ত নেতা কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা আজকের এখানে এসেছি।
আপনার নাম?
শাহজাদি পারভিন। না, আমি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সেক্রেটারি। ইনকলাব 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 ইনকলাব। আরে সেম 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 সেম, আরে সেম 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 সেম, আরে দিদি মোদি সেম সেম, আরে দিদি মোদি সেম সেম, আরে সেম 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 সেম, আরে সেম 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 সেম, দিদি মোদি সেম সেম। আমাদের আন্দোলন, দেশ বাঁচানোর আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন, মানবতা বাঁচানোর আন্দোলন, আরে এই রাজপথেতে আন্দোলন, আরে আন্দোলন চলছে, আরে আন্দোলন চলছে, আরে অ্যারেস্ট করে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায় না, আরে গ্রেপ্তার করে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায় না, আরে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায় না। দিদি মোদি সেম সেম, আরে সেম সেম সেম।
এই কালোকানুনের বিরুদ্ধে বাংলাবাসী লড়ছে। আরে আপোষ নাই সংগ্রাম, আপোষ নাই সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ, বিজেপি হটাও, বিজেপি হটাও।